আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আল্লাহ তাআলা আমাদের অনেক অনেক ভালো রেখেছে। আশা করি আপনারাও সবাই ভালো আছেন। আজকে ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমি আজকে আমার পেজ নিয়ে কিছু কথা বলবো। আমাদের পেজে আমার প্রিয় ভাই বোনেরা যারা আমার মতো পেজ চালান, তো আমি সব ভাই বোনদের উদ্দেশ্যই বলছি, আমার ভাই বোনেরা ভিডিও না দেখে কমেন্ট করেন কেন রে ভাই? 3 মিনিটের 4 মিনিটের একটা ভিডিও যদি আমরা না দেখতে পারি তাহলে আমরা পেজ চালায় কি করব বলুন? আমরা যদি পেজের সাফল্য আনতে চাই, পেজ থেকে যদি আমরা ইনকাম করতে চাই, অবশ্যই অবশ্যই আমরা একজন আরেকজনের ভিডিও দেখব, একজন একজনকে সাথে নিয়ে এগিয়ে যাব। তো আমরা কিন্তু ভিডিও না দেখে অনেক অনেক সুন্দর সুন্দর কমেন্ট করি, সেইগুলো না করে আমরা ভিডিও দেখি, ভিডিও দেখে তারপরে আমরা একটা কমেন্ট করি, সেই কমেন্টটা যেন ভিডিও রিলেটেড হয়। আর ভিডিও নিয়ে কোনো কথা বা কোনো আলোচনা আমার প্রিয় ভাই বোনেরা যখন করবেন তখন ভিডিওতে কি দেখানো হয়েছে, ভিডিওতে কি বলেছে, ভিডিওতে কি টপিক ছিল, কি রান্না ছিল বা কোন আইটেম নিয়ে আমরা রান্না করতেছি, বা যারা বাহিরে যায় বাহিরের কথা, যে কোনো জিনিসই আমরা ভিডিও আগে পুরাটা দেখব মনোযোগের সঙ্গে, তারপরে আমরা সুন্দর করে একটা কমেন্ট করব। আর আশা করি আমার প্রিয় ভাই বোনেরা অনেকেই বুঝতে পারছেন। আর যারা আমরাও নতুন, আমাদের চাইতেও যারা নতুন, যারা খুব শীঘ্রই পেজ খুলেছেন তাদের বলছি, আপনারা অন্যের ভিডিও দেখবেন বেশি বেশি। আর আমরা অনেক ভাই বোনেরা আছে পেজ খুলে লাইভ নিয়ে বসে থাকেন না। লাইভে আপনি আসবেন কখন? যখন আপনার ওয়াচ টাইমটা একদম কাছাকাছি টাইম হয়ে গেছে, আপনার 5000 ফলোয়ার হয়ে গেছে, আপনার ওয়াচ টাইম লাগবে, এখন অনেক ওয়াচ টাইম বাকি আছে, তখন আপনারা লাইভ করবেন। সেটা আপনারা 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা পর্যন্ত করতে পারবেন। যত বেশি টাইম আপনারা লাইভ করবেন তখন খুব দ্রুত ওয়াচ টাইমটা আপনাদের পূরণ হবে। আর লাইভের ওয়াচ টাইমটা কিন্তু 60 দিন পরে কেটে নেয়। আমার প্রিয় ভাই বোনেরা অনেকেই হতাশ হয়ে যান, আমার ওয়াচ টাইম কেটে নিল, আমার ওয়াচ টাইম কেটে নিল। ওয়াচ টাইমটা কখন কেটে নেয়? আপনার যখন 60 দিন হয়ে যাবে লাইভের ভিডিওর ওয়াচ টাইমটা, মানে আমরা লাইভ যেটা করি লাইভের যে ওয়াচ টাইমটা হয় সেটা 60 দিন পরে কেটে নেয়। ভিডিওর ওয়াচ টাইম কিন্তু কেটে নেয় না, ভিডিওর ওয়াচ টাইমটা আমাদের পেজে থেকে যায়, লাইভের ওয়াচ টাইমটা কেটে নেয়। এটা আমরা অনেক ভাই বোনই জানি না। আর একটা কথা বলি, আমরা অনেকেই আছি লাল হয়ে যায়, আমার রিচ লাল হয়ে গেছে, 3টা লাল হয়ে গেছে, 4টা লাল হয়ে গেছে, হতাশায় পড়ে গেছি। না, লাল সবুজ আমি বলি দুই ভাই। যেমন লাল হয় যখন, তখন আপনার গত সপ্তাহ বা গত মাসের থেকে এই মাসে আপনার ভিউ কম, সেই জন্য আপনার সবগুলা লাল হয়ে গেছে। এতে হতাশ হবার কোনো কারণ নাই, কারণ লাল সবুজ যখন লাল হয় তখন মনে করবেন গত সপ্তাহ বা গত মাসে আপনার ভিউটা বেশি ছিল। যখন সবুজ হবে তখন মনে করবেন আপনার আপডেট অল্প দিনের মধ্যে আপনার পেজটা অনেক ভালো চলছে, অনেক ভিউ আছে, অনেক অডিয়েন্স আছে, অনেক এঙ্গেজমেন্ট বাড়ছে, সেই কারণে সবুজ হয়েছে। তো লাল সবুজ নিয়ে আমরা টেনশন করব না, আমরা বেশি বেশি ভিডিও ছাড়বো, বেশি বেশি অন্যের ভিডিও দেখব। আশা করি আমরা একসঙ্গে সবাই এগিয়ে। প্রত্যাশায় আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।